একই গল্প না, ভিন্ন ভিন্ন গল্প নিয়ে কাজ করা, এটা একেবারে ডিফারেন্ট একটা গল্প। বউ বউ একটা সমাজের অংশ, প্রতি ঘরে ঘরে বউ। সেই একটা বউয়ের যে স্ট্রাগল, স্ট্রাগলের পাশে একটা নায়ক হয়ে দাঁড়িয়েছি আমি, তার হাজব্যান্ড হয়ে তার অধিকার, অধিকারটা আদায় করার জন্য নিজের সংসারকে ঠিক রেখে, মা বোন সবাইকে ঠিক রেখে তার পক্ষে কাজ করে আলটিমেটলি একটা স্বীকৃতি, বউ হিসেবে স্বীকৃতি এনে দিয়েছে।
ভাইয়া, এই যে আপনার ধারাবাহিকভাবে কিন্তু সিনেমা চলছে, কাগজের বউ, এরপর এই বউ, এই যে অনেকে কিন্তু আপনি আপনার হাত ধরে অনেকেই বলছেন যে সিনেমা ইন্ডাস্ট্রিতে আসলে প্রাণ ফিরে পাচ্ছে বা আপনি ধরে রেখেছেন এই ধারাটা, এটি নিয়ে আসলে মানে আপনার কি পরিকল্পনা থেকে আসলে?
আমি যেহেতু ছোটবেলা থেকে সিনেমার একজন দর্শক ছিলাম, সিনেমার প্রতি আমার অনেক প্রেম। আমি সুসময়ে সিনেমাকে দেখব, দেখেছি, দুঃসময় পাশে থাকবো না এটা ভাবতেই পারি না। তাছাড়া বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি আমাকে বিপুল ভোটে, সর্বোচ্চ ভোট দিয়ে সিনিয়র ভাইস প্রেসিডেন্ট বানিয়েছে। আমি এখন অ্যাক্টিং প্রেসিডেন্টের দায়িত্বে আছি। আমার তো উচিত হবে চলচ্চিত্রের জন্য আরও কিছু করা। আমি চেষ্টা করছি, ইনশাল্লাহ আরও বেশি কিছু করবো আপনাদের জন্য।
আচ্ছা, এই সিনেমার বউ সম্পর্কে যদি একটু বলতেন।
বউ Bobby, she is very close friend of my. আমরা দীর্ঘদিন একসাথে চলি। ও আমার পারিবারিকভাবে আমার খুবই স্ট্রং বন্ডিং নিয়ে চলে। তো ববি আর আমি কাজ করব। ববি অনেক ভালো অ্যাক্টিং করে। আমি বিশ্বাস করি যে আমি ওর সাথে শিখে শিখে ভালো অ্যাক্টিং করব।
দুই বউ, প্রথম পরিমণি কাগজের বউ, এবার হচ্ছে বউ, শুধু বউ, এই দুই বউয়ের মধ্যে আসলে পার্থক্য নিয়ে যদি বলতেন।
পার্থক্যটা দুইজনেই খুব প্রিয় আমার। পরিমণি আমার ফ্রেন্ড, সোনা বন্ধু, আর ববি আমার বন্ধু। তো দুইটা গল্প দুই ধরনের। ওইটার মধ্যে সে খুবই একটা উশৃঙ্খল ক্যারেক্টার করেছে, খুব নির্যাতন করে আমাকে, স্বামী নির্যাতিত হয়েছে, আর এটা বউ নির্যাতিত হবে, কিন্তু আমার দ্বারা না।
ওকে ভাই, thank you. সবশেষ দর্শকদের জন্য একটু যদি বলতেন।
দুইজনই বসন্ত সবার মন ছুঁয়ে দিক, মানুষের মানুষের যত গ্লানি দুঃখ উড়ে যাক, মানুষ মানুষকে ভালোবাসুক, মানুষ মানুষকে যে টর্চার করছে এটা থেকে মানুষ বেরিয়ে আসুক, ভালোবাসা ছড়িয়ে যাক। এই বসন্তকে সামনে নিয়ে এই কল্পনা এবং আকুতি করছি। ধন্যবাদ।
Thank you ভাই।